আমি ফারজানা আক্তার, Physiotherapist হিসেবে Asgar Ali Hospital এ কর্মরত আছি। সবাইকে World Physiotherapy Day শুভেচ্ছা। এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে Physiotherapy তে লো ব্যাক পেন ভালো হয়, আর এর জন্য সঠিক নির্দেশনা একজন Physiotherapist ই আপনাকে দিবে।
আসসালামু আলাইকুম, আমার নাম মালিহা হোসেন মিম। আমি Asgar Ali Hospital এ ক্লিনিক্যাল Physiotherapist হিসেবে কর্মরত আছি। এবছর ৮ই সেপ্টেম্বর বিশ্ব Physiotherapy দিবসের প্রতিপাদ্য বিষয় কোমর ব্যথা নিয়ে। কোমর ব্যথা নিয়ে কিছু মিথ আমাদের মধ্যে কাজ করে, তার মধ্যে অন্যতম একটি হলো আমার ব্যথা তো অতিরিক্ত বেশি, আমার জন্য মনে হয় মুভমেন্ট করাটা ক্ষতিকর। কিন্তু বিষয়টা এরকম না, আপনার ব্যথা যেরকমই থাকুক আপনার জন্য সব ধরনের মুভমেন্ট অ্যালাউড, সেটা ডিপেন্ড করবে আমাদের টেস্টের উপর। এই অনুযায়ী আপনি আপনার মুভমেন্ট চালু রাখতে পারেন এবং অবশ্যই একজন Physiotherapist এর শরণাপন্ন হতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাজমুল হোসেন রাজু। আমি Asgar Ali Hospital এ Physiotherapist হিসেবে কর্মরত আছি। ৮ই সেপ্টেম্বর বিশ্ব Physiotherapy দিবস। পৃথিবীর প্রতিটি মানুষ জীবনে কোনো এক স্টেজে ব্যাক পেইনের সম্মুখীন হয়। একজন দক্ষ এবং অভিজ্ঞ Physiotherapist এর তত্ত্বাবধানে চিকিৎসা এবং পরামর্শে ব্যাক পেইন সম্পূর্ণ ভালো হওয়া সম্ভব। সবাইকে বিশ্ব Physiotherapy দিবসের শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামাল হোসাইন, Asgar Ali Hospital এর Physiotherapy ডিপার্টমেন্টে কর্মরত আছি। কোমর ব্যথার Physiotherapy চিকিৎসার ভূমিকা অপরিসীম। বেসিক্যালি আমরা Physiotherapy ট্রিটমেন্টটা দুইভাবে দিয়ে থাকি। প্রথমত হলো গিয়ে থেরাপিউটিক এক্সারসাইজ, এর মধ্যে হলো গিয়ে back extension exercise, bridging exercise. এই এক্সারসাইজগুলো আমরা পেশেন্টদেরকে সাজেস্ট করি। পেশেন্টরা যখন এই এক্সারসাইজগুলো কন্টিনিউয়াসলি করে তখন তাদের ব্যথা অনেকটাই রিডিউস হয়ে যায়। যখন তাদের সিভিয়ার ব্যাক পেইন থাকে তখন আমরা তাদেরকে বেশ কিছু ইলেকট্রিক ডিভাইস আমরা সাজেস্ট করি। এর মধ্যে হলো গিয়ে আইএফটি, যেটাকে বলে ইন্টারফারেন্সিয়াল থেরাপি, তারপরে short wave diathermy, ultrasound therapy. আবার যখন কিছু কিছু ক্ষেত্রে যখন এটা পিএলআইডি পেশেন্টদের ক্ষেত্রে আমরা লাম্বার ট্র্যাকশন অ্যাপ্লাই করে থাকি। এবং Physiotherapy ট্রিটমেন্টের মাধ্যমে পেশেন্টদের যে কোমর ব্যথাটা সেটা আল্লাহর রহমতে প্রায় 90% রিমুভ হয়ে যায়। কিছু কিছু ক্ষেত্রে তাদের কিছু লাইফ স্টাইল মডিফিকেশন করা লাগে, সেটা আমরা তাদেরকে অ্যাডভাইস করে থাকি। তো আপনারা Physiotherapy ট্রিটমেন্টের জন্য Asgar Ali Hospital এর Physiotherapy ডিপার্টমেন্টে আসতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বেলায়েত হোসেন, Physiotherapist. আজ ৮ই সেপ্টেম্বর বিশ্ব Physiotherapy দিবস। সবাইকে বিশ্ব Physiotherapy দিবসের শুভেচ্ছা। ব্যথামুক্ত থাকতে এবং প্যারালাইসিস রোগ নিরাময়ে Physiotherapy চিকিৎসা নিন, সুস্থ থাকুন। Asgar Ali Hospital এর Physiotherapist রা সর্বদাই আপনাদের সেবা নিয়োজিত আছি।